লালমাটিয়া সি ব্লক জামে মসজিদ, লালমাটিয়া, মোহাম্মদপুর, ঢাকা। এই মসজিদে আসলাম জোহরের নামাজ আদায় করার জন্য। মসজিদ ভবনটি চারতলা। এর সামনে বিশাল একটি মাঠ আছে। এই মাঠে ঈদের নামাজ আদায় করা হয়। মাঠের চারপাশে খোলামেলা ও নান্দনিক পরিবেশে অনেকগুলো গাছ বেড়ে উঠেছে। তারই মধ্যে এই মসজিদ ভবন বেশ পুরাতন ভবন এটি। উপরে দৃষ্টিনন্দন সুউচ্চ একটি মিনার দাঁড়িয়ে আছে। এই মসজিদকে আবার লালমাটিয়া মিনার মসজিদও বলা হয়। এখানে একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, লিল্লা বোর্ডিং আছে। আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে মুসল্লিগণের নামাজ আদায়ের সুব্যবস্থা নেওয়া এই মসজিদে আমি আজ এলাকার নিয়মিত মুসল্লিদের সাথে জামাতের সহিত কাঁধে কাঁধ মিলিয়ে জোহরের নামাজ আদায় করলাম। মাশাআল্লাহ, প্রচুর মুসল্লিদের সাথে নামাজ আদায় করতে পেরে আমার খুব ভালো লাগলো।